डाल आपको पोस्ट कर रहा है तो उसको कंज्यूम कर लेना वो अपने आप में एक प्रॉब्लम होता है एक और शोटल जुड़े हैं दिल्ली से ऐसी एनसी सिंह जी पहली मेरा नमस्कार है देखो। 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 জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত সীমান্তে অন্তত ২৮ জন বাংলাদেশি হত্যার শিকার হয়েছে আর 2009 হাজার থেকে ২০১৪ মনিটরিং পরিদপ্তরের অনুষ্ঠান বিশ্ব বেতারে বাংলাদেশ বেতার ঢাকা শুরু হচ্ছে নির্বাচিত রবীন্দ্রসঙ্গীতের গবেষণামূলক গ্রন্থিত অনুষ্ঠান অবস্থান পরিবেশনে উপস্থাপনায় আজিজুর রহমান তুহিন